আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে পদার্থবিজ্ঞানের উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন আমরা এখন উপস্থাপন করব। চলো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান নবম শ্রেণী, বিষয় একশো ছত্রিশ। দেখো বহুনির্বাচনী অভিক্ষা শুরুতে দেওয়া আছে এখানে তোমাদের সময় পঁচিশ মিনিট, পূর্ণমান পঁচিশ, মানে পঁচিশটা বহুনির্বাচনী প্রশ্নের জন্য তুমি পঁচিশ মিনিট সময় পাবা, ঠিক আছে, মার্ক পঁচিশ। এই চমৎকার সুন্দর একটি নমুনা মডেল প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের প্রশ্নটাও হুবহু এই আকারে হবে, এখান থেকে ভালো করে দেখে নাও। এই প্রশ্নের পর একটা পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে, সেখান থেকে সংগ্রহ করে আমি তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করতেছি, যাতে তোমরা বুঝতে পারো এবং তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। দেখো এখানে এই যে তেরো নং পর্যন্ত দেওয়া আছে, দেখো এখান থেকে দেখে নাও। চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমরা পারবা, তোমরা হাতের সময় থাকলে বাসায় বাসায় এই প্রশ্ন একটা পরীক্ষা দিবা, ঠিক আছে। এটা দ্বারা পরীক্ষা হয়ে গেছে, এটা তোমাদের সিলেবাস অনুযায়ী করা হয়েছে এবং তোমাদের সিলেবাস, সবার সিলেবাস বই তো একটাই কাছাকাছি। তোমার হাতের সময় থাকলে বাসায় বাসায় প্রশ্ন একটা পরীক্ষা দাও এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। আমি তোমাদের সুবিধার্থে ভিডিও আকারে উপস্থাপন করলাম, তাই তোমরা দেখে বুঝে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এখান থেকে আসবে এমন কোনো কিছু না, আসতে পারে না আসতে পারে, ঠিক আছে। এবার আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে নিব। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান নবম শ্রেণী রচনামূলক অভিক্ষা, বিষয় করে একশো ছত্রিশ, পূর্ণমান পঞ্চাশ, সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। ক বিভাগ সৃজনশীল রচনামূলক প্রশ্ন। দেখো এই যে ক নম্বরের প্রশ্ন দেওয়া আছে, একের ক মৌলিক রাশি কাকে বলে, সুন্দর করে দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। দুই নম্বরে বলা আছে দেখো দুইয়ের ক বেগ কাকে বলে। তারপর দেখো তিন নম্বর দেখো তিনের ক সরণ কাকে বলে। দেখো চারে কি বলছে, চারের ক গতিজড়তা কাকে বলে। এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, এগুলো তোমাদের সবার সিলেবাস কাছাকাছি, ঠিক আছে। তোমাদের জন্য আমি নমুনা আকারে একটা মডেল প্রশ্ন উপস্থাপন করলাম, তোমরা এখান থেকে দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। পাঁচের ক বিভব শক্তি কাকে বলে। দেখো ছয়ের ক বলা আছে চাপ কাকে বলে, ভালো করে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। দেখো সাতের ক বলা আছে পরিমাপের একক কাকে বলে।
খ বিভাগে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে দেখে নাও। এই যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, ঠিক আছে? তোমরা এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবা। কয়টা এখানে? ষাটটা। এই যে এই প্রশ্নটা দেখে প্র্যাকটিস করো। এই ছিল পূর্ণাঙ্গ পঁচাত্তর মার্কের তোমাদের নমুনা একটি মডেল প্রশ্ন। আশা করি পদার্থবিজ্ঞানের এই ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। এটা ছিল একটা স্কুলে পরীক্ষা হয়েছে সেই প্রশ্ন। তোমাদের প্রশ্নটা এই মডেলের এই ক্যাটাগরিতে হবে, এখান থেকে আসতে পারে নাও আসতে পারে, ঠিক আছে? তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।